থাম সবাই, ওরা আজকে এখান পর্যন্ত পৌঁছে গেছে।
ওই ছেলেটাকে দীপার বন্ধু মনে হয়।
শুধু বন্ধু হলে প্রাণের ঝুঁকি নিত না, ওকে বাঁচানোর জন্য পুলিশে খবর দিত। ও নিশ্চয়ই দীপাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। এই ছেলেটাই আমার মেয়ের জন্য একদম উপযুক্ত পাত্র।
বাবা, তুমি তুমি এখানে?
চল।
আমি যাব না।
কোনো কথা না, চল।
স্যার, এই মেয়েটাকে দেখে আমার সুবিধার মনে হচ্ছে না। ফ্যাক্টরি ছাড়াও অনেক ঝামেলা পাকাচ্ছে।
আমি স্বদেশে ফ্যাক্টরির জন্য আসিনি, দীপার জন্য এসেছি। ওর বাবাকে ফোন করে এখানে আমি ডেকে এনেছি। আমার গল্পটা যেমন দীপাকে দিয়েই শুরু হয়েছে, গল্পের শেষটাও দীপাকে দিয়েই হবে।
এই নাও, এগুলো ধোবে।
দিদি, আজকে বিকেলে আমি আসবো। আজকে বরের জন্য উপোস করেছি, তাই ওর সাথে একটু মন্দিরে যাব বিকেলে।
তোর কপাল সত্যিই ভালো, বরকে নিয়ে কি সুন্দর একসাথে থাকি। আমাদের কপাল দেখ, বর আছে তাও সারা জীবন ধরে এই বাপের বাড়িতেই পড়ে রয়েছি।
আরে কে কার সাথে বিয়ে করে পালিয়ে গেল, আর তার শাস্তি আমাদের সবাইকে ভোগ করতে হচ্ছে।